রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআরে আপাতত 10 লক্ষ ভোটারের নাম বাদ পড়ার হিসাব পেল নির্বাচন কমিশন। এ পর্যন্ত প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ওই সংখ্যক ভোটারের নাম বাদ যাচ্ছে বলেই তাদের প্রাথমিক ধারণা। কমিশন সূত্রে খবর, প্রতিদিনই তথ্য আসছে। আপাতত বুথ লেভেল অফিসারদের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে এই হিসাব মিলেছে। তারা বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করতে গিয়ে এই সব তথ্য পেয়েছেন। সব ইনিউমারেশন ফর্ম জমা হওয়ার পরে চূড়ান্ত হিসাব পাওয়া যাবে। সেক্ষেত্রে বাদ পড়ার সংখ্যা যে অনেক বেশি হবে তা এক প্রকার নিশ্চিত।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
প্রথমে বুথে বুথে গিয়ে বিএলওরা ফর্ম বিলি করছেন, পরে পূরণ করা ফর্ম তারা সংগ্রহ করেছেন। সেই সময় বিএলওরাও তথ্য পেয়েছেন কাদের কাদের ফর্ম পূরণ না হয়েই ফেরত এলো। এই 10 লক্ষের মধ্যে 6,50,000 মৃত ভোটার রয়েছে। এছাড়াও রয়েছেন একাধিক জায়গায় নাম স্থানান্তরিত বা নিরুদ্দেশ ভোটার। বাদ পড়ার ক্ষেত্রে শতাংশের বিচারে উত্তর কলকাতা এগিয়ে রয়েছে। কমিশন সূত্রে খবর, চলতি সপ্তাহের মধ্যে পুরো তথ্য সামনে আসবে। তখন এই সংখ্যাটি কতই দাঁড়ায় তা এখন দেখার বিষয়। 2025 সালের 27শে অক্টোবর তালিকা থেকে মোট কতজনের নাম বাদ পড়ল তা জানা যাবে খসড়া ভোটার তালিকা প্রকাশের পরেই। আগামী 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। কমিশন জানাচ্ছে, 24শে নভেম্বর বিকাল 5টা পর্যন্ত রাজ্যে 99.75% অর্থাৎ 7 কোটি 64 লক্ষেরও বেশি ইনিউমারেশন ফর্ম বিলি করা সম্ভবপর হয়েছে। খুবই অল্প সংখ্যক ফর্ম বিতরণ করা বাকি আছে। পূরণ করা ফর্ম ডিজিটাইজ করা হয়ে গিয়েছে 4 কোটিরও বেশি, অর্থাৎ 59.40%। এখনো পর্যন্ত এই ডিজিটালাইজেশনের কাজ চলছে। গত রবিবারই পশ্চিম বর্ধমানের এক মহিলার নাম রাজ্যের 44টি আলাদা আলাদা জায়গার ভোটার তালিকায় থাকার অভিযোগ প্রকাশ্যে এসেছে। মায়ারানী গোস্বামী নামে পাণ্ডবেশ্বরের ওই মহিলার নামে 44টি ভুয়ো এপিক কার্ড রয়েছে বলেই অভিযোগ। কমিশন সূত্রে খবর, এইসব ক্ষেত্রে নকল ভোটার শনাক্ত করে খসড়া তালিকা থেকে বাদ দেওয়া হবে। সোমবার সাংবাদিক বৈঠকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল মহাশয় বলেছেন, তারা ভোটারদের কাছে অনুরোধ করেছেন যত তাড়াতাড়ি সম্ভব ইনিউমারেশন ফর্ম জমা করার কথা। 4 ডিসেম্বর শেষ দিন, এই তারিখের কোনো পরিবর্তন করেনি নির্বাচন কমিশন। কমিশনের তরফে আরও জানানো হয়েছে, এখনো পর্যন্ত এসআইআর এর যা কাজ হয়েছে তাতে রাজ্যের 5 জেলা এগিয়ে রয়েছে। পূর্ব বর্ধমানে 66.47%, আলিপুরদুয়ারে 66.41%, উত্তর দিনাজপুরে 65.43%, মালদহে 66.23%, এবং পূর্ব মেদিনীপুরে 65.27% কাজ সম্পূর্ণ হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, রাজ্যের মধ্যে সবচেয়ে ভালো কাজ হয়েছে উত্তর 24 পরগনা জেলার গোসাবায়। সেখানে 121 জন বিএলও ইতিমধ্যেই 100% কাজ সেরে ফেলেছেন। এসআইআর এর কাজের চাপে এখনো পর্যন্ত রাজ্যে 3 জন বিএলওর মৃত্যু হয়েছে। এ বিষয়ে রাজ্যের সিইও মনোজ আগরওয়াল বলেছেন, কিভাবে বিএলওদের মৃত্যু হয়েছে তা নিয়ে বিস্তারিত রিপোর্ট চাওয়া হয়েছে, ময়নাতদন্তের রিপোর্টও চাওয়া হয়েছে। কর্তব্যরত অবস্থায় মৃত্যু হয়েছে এই মর্মে কমিশনকে জানানো হবে। মনোজ আগরওয়াল আরও জানিয়েছেন, কাজের মাঝে অসুস্থ হয়ে পড়লে কিংবা শারীরিক সমস্যা থাকলে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও সেই বিএলওকে পরিবর্তন করতে পারবেন। এর জন্য সিইওর অনুমতির প্রয়োজন নেই। সিইও আরও জানিয়েছেন, পশ্চিমবঙ্গই দেশের একমাত্র রাজ্য যেখানে এখনো পর্যন্ত কোনো বিএলওর বিরুদ্ধে পদক্ষেপ করা হয়নি। কাজ করতে গিয়ে কোনো ভুল হয়ে গেলে সংশ্লিষ্ট বিএলওকে সতর্ক করা হয়েছে, কিন্তু শাস্তি দেওয়া হয়নি। তবে ইচ্ছাকৃতভাবে কেউ কিছু করলে শাস্তি দেয়াই হবে। বরং মোটের ওপর বিএলওদের ভূয়সী প্রশংসাই শোনা গিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের মুখে। তিনি জানিয়েছেন, বিএলওরা প্রচুর কাজ করছেন, তারাই এসআইআর এর আসল হিরো। গত 4 নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে ঘরে ঘরে গিয়ে ইনিউমারেশন ফর্ম বিলি করার কাজ শুরু হয়েছে। আগামী 4 ডিসেম্বর ফর্ম জমা দেওয়ার শেষ দিন। কমিশনের তথ্য বলছে, এ রাজ্যে মোট ভোটারের সংখ্যা 7,66,37,529 জন। এখনো পর্যন্ত ফর্ম বিলি হয়েছে 7,64,48,006টি, অর্থাৎ এখনো প্রায় 2 লক্ষ মানুষের হাতে ফর্ম পৌঁছানো বাকি আছে। ডিজিটাইজ করা হয়েছে 4,28,98,350টি ফর্ম। আরও প্রায় 41% ফর্মের ডিজিটাইজেশন বাকি। মোট ভোটারের 2.5% ম্যাপিংও বাকি রয়েছে। অথচ হাতে আর মাত্র 10 দিনও নেই। পুরোদমে কাজ চলছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।